হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমি আপনাদের শোনাতে চলেছি সেই অমৃত বাণী, যা শুধু শব্দই নয়, এ এক প্রজ্ঞার দীপ্তি, এ এক মহাশক্তি, যা হাজার বছর আগে কুরুক্ষেত্রের রণভূমিতে শ্রীকৃষ্ণ স্বয়ং উচ্চারণ করেছিলেন, আর আজও সেই বাণী প্রতিটি ক্লান্ত হৃদয়ে প্রাণ সঞ্চার করে। গীতা এ শুধু ধর্মগ্রন্থ নয়, এ হলো জীবনের চলার পথের দিশারি। এমন অনেক সময় আসে যখন মানুষ দ্বিধায় পড়ে, কি করব, কোথায় যাব, কার ওপর ভরসা করব। ঠিক তখনই শ্রীকৃষ্ণ বলেন, তোমার উত্তরণ তোমার হাতেই, তোমার শত্রু তোমার বন্ধু কেউ বাইরের নয়, সব তোমার মনেই লুকিয়ে আছে। এই ষষ্ঠ অধ্যায়ের পাঁচটি শ্লোক ঠিক যেন পাঁচটি দীপ শেখা, যা আমাদের মনের অন্ধকার দূর করে আলো দেখায়। প্রথম শ্লোকে কৃষ্ণ বলেন, যে ফলের মোহ ছেড়ে কর্তব্য করে সেই সন্ন্যাসী, সেই যোগী। মানে ত্যাগ মানে কাজ ছাড়া নয়, ত্যাগ মানে নিজের লোভ, মোহ, অহংকারের পরিত্যাগ। দ্বিতীয় শ্লোকে বলেন, কোনো মানুষ যোগী হতে পারে না যদি সে ইচ্ছা সংকল্পে দাস হয়, অর্থাৎ মন যদি চঞ্চল থাকে তবে সাধনা কখনো স্থিরই হয় না। তৃতীয় শ্লোকে কৃষ্ণ বলেন, যে সাধনা শুরু করেছে তার জন্য কাজ অপরিহার্য, কিন্তু যিনি মন নিয়ন্ত্রণে সিদ্ধ তার জন্য শান্তি অপরিহার্য। এই জন্য জীবনের দুটি স্তর, কাজের মাধ্যমে শুরু, শান্তির মাধ্যমে সিদ্ধি। চতুর্থ শ্লোকে বলেন, যখন মন ইন্দ্রিয় ভোগে আসক্ত নয় তখনই সে সত্যিকারের যোগারূঢ়। মানে জয় বাহ্য জগতের নয়, জয় হলো নিজের কামনাকে সংযম করার মধ্যেই। আর পঞ্চম শ্লোকে যেন কৃষ্ণের সরাসরি চ্যালেঞ্জ আমাদের প্রতি, নিজেকে নিজে উত্তোলন করো, নিজের পতন নিজে ঘটিও না, কারণ নিজের ভেতরে লুকিয়ে আছে তোমার আসল বন্ধু, আর নিজের ভেতরে বাস করে তোমার সবচেয়ে বড় শত্রু। প্রিয় শ্রোতাবৃন্দ, এই পাঁচটি শ্লোক শুধু পড়ার জন্য নয়, এ যেন জীবনের পাঁচটি মন্ত্র। এগুলোকে হৃদয়ে ধারণ করলে আমাদের মনে দুর্বলতা গলে যাবে, আমাদের আত্মা জেগে উঠবে নতুন আলোতে। শ্রীকৃষ্ণ আমাদের আজও বলেন, হে মানব, বাইরে কিছু নেই যা তোমাকে রক্ষা করবে, আর বাইরে কিছু নেই যা তোমাকে ধ্বংস করবে। তোমার মুক্তি, তোমার বন্ধন সব তোমার অন্তরের দ্বারাই নির্ধারিত। তাই আজকের এই কথাগুলো শুধু শুনে যাওয়ার জন্যই নয়, নিজেকে প্রশ্ন করো, আমি কি নিজের বন্ধু হচ্ছি, নাকি আমি নিজের শত্রু হয়ে নিজের জীবনের পথ আটকে দিচ্ছি?
প্রিয় শ্রোতাবৃন্দ, এই গীতার শিক্ষা আপনার যদি মন ছুঁয়ে যায়, আপনি কি প্রস্তুত নিজের জীবন ও শ্রীকৃষ্ণের এই বাণী বাস্তবায়ন করতে? তাহলে কমেন্টে লিখুন, আমি নিজের বন্ধু হব, আমি শ্রীকৃষ্ণের পথে নিজেকে উত্তোলন করব। আপনার এই সংকল্প, এই প্রতিজ্ঞা, সেই হবে আপনার প্রথম পদক্ষেপ নিজের উন্নতির দিকে। তো চলুন শুরু করি আজকের গীতা পাঠ, গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের প্রথম শ্লোকটি দিয়ে। শ্রী ভগবান উবাচ অনাশ্রিত কর্ম ফলং কার্যং কর্ম করতে য সন্ন্যাসী চ যোগীচ্চ নিরগীর্ণ চাকরিয়। জীবনের পথের কোথাও কোথাও আমরা দাঁড়িয়ে ভাবি, সন্ন্যাসীকে, যোগী বাকে, সংসার ছেড়ে দূরে নির্জনে থাকা মানুষটি কি প্রকৃত সন্ন্যাসী, নাকি মনের মধ্যে সমস্ত কামনা বাসনা নিভিয়ে যে মানুষ নিজের কর্তব্য করে চলে তিনি প্রকৃত সন্ন্যাসী? এই প্রশ্নের উত্তর দিয়েছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। মহাভারতের অমৃতবাণী গীতায় তিনি বলেছেন, যে ব্যক্তি কর্মের ফলের প্রতি আসক্ত নয়, শুধুই কর্তব্য মনে করে নিজের কাজ করে যায়, সেই প্রকৃত সন্ন্যাসী, সেই প্রকৃত যোগী। তার সন্ন্যাস বহিরঙ্গ নয়, মনসংযমের নাম সন্ন্যাস। তার যোগ ভঙ্গি ধ্যান নয়, কর্মযোগই তার ধ্যান। দেখুন, মহাভারতের দৃশ্যপটে দাঁড়িয়ে ভাবুন, অর্জুন সেই মানুষ যিনি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে ক্লান্ত বিভ্রান্ত, তিনি চান সব ছেড়ে নির্জনে চলে যেতে, যুদ্ধ না করে সন্ন্যাস নিতে। তখন শ্রীকৃষ্ণ স্পষ্ট ভাষায় তাকে শিক্ষা দেন, অর্জুন, সন্ন্যাস মানে দায়িত্ব ফেলে পালানোই নয়, সন্ন্যাস মানে হচ্ছে মন থেকে আমার ও আমার ফল এই ভাবনা মুছে ফেলা। যিনি নিজের কাজটি করেন কিন্তু মনে মনে বলেন এটা আমার জন্য নয়, এটা কর্তব্য মাত্র, তিনি সন্ন্যাসী। এই শিক্ষাটি আজকের আমাদের জন্য ঠিক ততটাই প্রাসঙ্গিক। ভাবুন, গ্রামে সেই বৃদ্ধ শিক্ষককে যিনি বছর বছর ছোট ছোট ছেলে মেয়েদের পড়িয়ে চলেছেন, তার বেতন কম, কোনো বিশেষ সম্মান নেই সমাজে, কিন্তু তিনি ক্লাসে ঢুকে মন দিয়ে পড়ান, কারণ তার কাছে পড়াশোনা শুধু আয়ের উপায় নয়, এটা তার কর্তব্য, তার তপস্যা। তিনি ভাবেন না আমার বেতন বাড়বে কিনা বা সম্মান পাবো কিনা। এই শিক্ষকই হলেন আধুনিক যুগের যোগী, যিনি কর্মফলের প্রতি অনাশ্রিত থেকে কাজ করেন। আবার দেখুন, একজন মা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত সন্তানের জন্য রান্না করেন, পরিষ্কার করেন, যত্ন করেন। তিনি কি এই কাজের জন্য কোনো ফল আশা করেন? সন্তান বড় হলে কি সে ফিরিয়ে দেবে মায়ের সেই শ্রম? মা এগুলোর ভাবেন না, তিনি করেন কারণ সেটাই তার ভালোবাসা আর কর্তব্য। মাও এই শ্রীকৃষ্ণের ভাষায় এক সচ্চা যোগিনী। শ্রীকৃষ্ণ তাই অর্জুনকে বলেছিলেন, যদি তুমি আজ দায়িত্ব ছেড়ে পালাও তবে সেটা সন্ন্যাস হবে না, হবে কর্মত্যাগ। প্রকৃত সন্ন্যাসী সেই যিনি আগুন ত্যাগ করেন না, চাকা থামান না, মানে যিনি সংসারের কাজ করেও নির্লিপ্ত থাকেন, যিনি বাহ্যিক ক্রিয়া ছাড়েন না অথচ ভেতরে ভেতরে নিঃস্বার্থ।
এই শ্লোক আমাদের শেখায় জীবনের আসল সাধনা বাইরে নয়, ভেতরে। বাইরে কাজ চলবে, কেউ অফিস করবে, কেউ ব্যবসা, কেউ চাষ করবে, কেউ শিক্ষকতা, কিন্তু মনে মনে আমাদের হতে হবে শ্রীকৃষ্ণের সেই আদর্শ কর্মযোগী। ফলের আসক্তি ছাড়তে হবে, কারণ ফলের প্রতি আসক্তি বেদনা আনে। যখন আমরা ভাবি আমি এত পরিশ্রম করলাম কিন্তু ফল পেলাম না, তখনই মন ক্লান্ত হয়, রাগী হয়, হাল ছেড়ে দেয়। কিন্তু যদি ভাবি আমি আমার কর্তব্য করলাম, ফল দেবেন ভগবান, তাহলে শান্তি আসে, শক্তিও আসে। যেমন নদী বয়ে চলে, সে ভাবে না কোথায় যাবে, সমুদ্রে পৌঁছবে কিনা। নদী শুধু নিজের ধর্ম পালন করে বয়ে চলে। আমাদেরও কাজ তাই হওয়া উচিত, নিজের কর্তব্য পালন করে যাওয়া, ফলের হিসেব ছেড়ে দেওয়া শ্রীকৃষ্ণের ওপর। তাই শ্রীকৃষ্ণের এই শ্লোক শুধু অর্জুনের জন্যই নয়, আজকের প্রতিটি ক্লান্ত মানুষের জন্য, যে নিজের কাজ করে ফলের প্রতি নিরাসক্ত থেকে। তিনি সন্ন্যাসী, তিনিই যোগী। তিনি জীবন ছেড়ে পালান না, বরং জীবনকে পূর্ণতর করেন নিজের নিঃস্বার্থ কর্মের মাধ্যমে। সুতরাং শ্রোতাবৃন্দ, কাজ থামিও না, মন থেকে মোহ ত্যাগ করো, আর তখনই দেখবে তোমার জীবন হয়ে উঠেছে শ্রীকৃষ্ণের সেই পূর্ণ যোগ। যম সন্ন্যাসম ইতি প্রাহু জগমতম বিদ্ধি পাণ্ডব নহি অশনত্ত সংকল্প যোগী ভবতি কশ্চন। পাণ্ডব যাকে সন্ন্যাস বলে লোকে, তাকেই যেন যোগ বলে, কারণ সংকল্প বা ইচ্ছার ত্যাগ না করলে কেউ কখনো যোগী হতেই পারে না। এই অমৃতবাণী শ্রীকৃষ্ণ বলেছিলেন অর্জুনকে, কিন্তু আসলে বলেছিলেন আমাদের সবাইকে। জীবনের এই মোড়ে দাঁড়িয়ে আমরা সবাই চাই শান্তি, চাই যোগ, চাই অন্তরে নিরাময়। কেউ ভাবে সন্ন্যাসী হব, সব ছেড়ে পাহাড়ে চলে যাব। কেউ ভাবে যোগী হব, ধ্যান করব। কিন্তু শ্রীকৃষ্ণ এখানে স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, বাহ্যিক কিছু করলেই সন্ন্যাসী বা যোগী হওয়া যায় না। আগে মন থেকে সংকল্প অর্থাৎ ইচ্ছা আর আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে। দেখুন শ্রোতাবৃন্দ, সংকল্প মানে শুধু পরিকল্পনাই নয়, সংকল্প মানে মনের গহীনে বাসা বাঁধা। আমার চাই, আমি পাবো, আমার হবে, এই তীব্র আকাঙ্ক্ষা। যতক্ষণ না এই আকাঙ্ক্ষার মোহ ছাড়তে পারবো, ততক্ষণ প্রকৃত যোগ বা সন্ন্যাস সম্ভবই নয়। মহাভারতে সেই গুরুকুলের দৃশ্য মনে করুন। রাজা দ্রৌপদীর ছেলে দ্রৌপদী স্বয়ংবরের সময় যখন অর্জুন বাণ ছুড়তে যাচ্ছেন, তখন তার লক্ষ্য ছিল কার্যসিদ্ধি, কিন্তু মনে সংকল্প ছিল আমি জয় পাব। আর অন্যদিকে শ্রীকৃষ্ণের শিক্ষা ছিল কাজ করো, কিন্তু সংকল্পের মোহে বেঁধো না। এমনকি মহাভারতের মূল স্ট্র্যাটেজি শুরু হয়েছিল সেই সংকল্পের মোহ থেকে। দুর্যোধনের সংকল্প ছিল আমি রাজ্য চাই, সিংহাসন চাই, পাণ্ডবদের পদদলিত করব। এই মোহই তাকে ধ্বংসের পথে নিয়ে গেল। আর পাণ্ডবেরা যখন ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ মেনে সংকল্পের ত্যাগ করলেন, তখনই তারা বিজয়ী হলেন।
আজকের দিনে দেখুন, আমরা সবাই কোথাও না কোথাও সংকল্পে দাস হয়ে পড়ছি। কেউ ভাবে আমার বড় বাড়ি চাই, এই পথ চাই, ওই গাড়িটি চাই। কেউ ভাবে আমি ওকে হারাবো, আমি এটা করেই ছাড়বো। এই সংকল্পগুলোই আমাদের ভেতরকার শান্তিকে ভেঙে ফেলে। আমরা দিনরাত দৌড়াচ্ছি, কিন্তু মনে শান্তি নেই, ঘুম নেই, সুখও নেই। শ্রীকৃষ্ণ বলেন, তুমি কাজ করো, তবে এই সংকল্প, এই মোহ ছেড়ে করো, তাহলেই তুমি যোগী। নইলে তুমি কেবল বাইরে লোক দেখানো সাধক, ভেতরে শূন্য। ভাবুন গ্রামে সেই কৃষককে যিনি প্রতিদিন সকালে উঠে মাঠে যান। তিনি বীজ বোনেন, জল দেন, কিন্তু তিনি জানেন ফসল ফলবে কিনা, বৃষ্টি হবে কিনা, এটা তার হাতে নেই। তিনি নিজের কর্তব্য করেন, কিন্তু ফলের ওপর সংকল্প জোর করেন না। এই কৃষকই প্রকৃত যোগী, কারণ তার মন আছে কর্মে, কিন্তু সংকল্পের মোহে নয়। অন্যদিকে ভাবুন শহরে সেই উচ্চ পদস্থ আধিকারিক যিনি সারাদিন চিন্তা করেন, এই প্রমোশন আমাকে পেতেই হবে, আমাকে সবাইকে হারাতে হবে। তার ঘুম যায়, শান্তি যায়, হাসি মুছে যায়, কারণ তিনি সংকল্পের দাস। এই মানুষ কর্মে বড় হলেও যোগে কিন্তু ছোট। শ্রীকৃষ্ণ তাই বলেন, যাকে লোকে সন্ন্যাস বলে সেই আসলে যোগ। আর এই যোগের দরজা খুলবে তখনই যখন মন থেকে তুমি সংকল্প ত্যাগ করবে। তুমি চুপচাপ কাজ করে যাবে, কিন্তু মনে থাকবে না আমার জয় চাই, আমার প্রাপ্তি চাই। মনে থাকবে শুধু এটা আমার কর্তব্য, বাকিটা ভগবানের ইচ্ছা। দেখুন যুধিষ্ঠির মহারাজের জীবন, তার সংকল্প ছিল না আমি রাজা হব, তিনি শুধু কর্ণধার ছিলেন ধর্মের। তাই শত কষ্টের পরও তিনি শান্ত ছিলেন। অন্যদিকে দুর্যোধন দিনরাত ভাবত আমি পাণ্ডবদের হারিয়ে সিংহাসন চাই। এই সংকল্পই তাকে ক্লান্ত করল, দুঃখ দিল, শেষ পর্যন্ত ধ্বংস করল। শ্রীকৃষ্ণের এই শ্লোক আমাদের শেখায় জীবনের সত্য সাধনা বাইরের পোশাকে নয়, মনের মোহ ত্যাগে। সন্ন্যাসী সে নয় যে গেরুয়া পরে বনে যায়, যোগী সে নয় যে পদ্মাসনে বসে ধ্যান করে। সন্ন্যাসী সে যে মনের ভেতর সংকল্প ত্যাগ করে, যোগী সে যে নিজের কর্তব্য করে কিন্তু মন রাখে নির্লিপ্ত। শ্রোতাবৃন্দরা, আজ থেকে সংকল্পের এই দাসত্ব ছাড়ো, করো তোমার কাজ, পড়াশোনা করো, ব্যবসা করো, পরিবার চালাও, কিন্তু মনের মধ্যে বলো আমি শুধু কর্তার কর্ম করছি, ফলের মোহ আমার নয়। তাহলেই তোমার জীবনে যোগ আসবে, তাহলেই তুমি হবে না শুধু সংসারী, তুমি হবে শ্রীকৃষ্ণের সেই আদর্শ যোগী যাকে বাহ্যিক নয়, অন্তরে সন্ন্যাসী বলা যায়। আরুরুক্ষমুনে জগাম কর্ম কারণম উচ্যতে, জগারস্য তস্য এবসাম কারণম উচ্যতে। জীবনের প্রতিটি মানুষের ভেতরেই কোথাও না কোথাও আছে এক গভীর আকাঙ্ক্ষা। মন শান্ত হোক, হৃদয় হোক স্থির, ক্লান্তি কাটুক, সুখ আসুক, আর সেই পথে নামই যোগপথ। এই যোগপথে কিভাবে এগোতে হয় সেই কথা স্বয়ং শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিয়েছেন ষষ্ঠ অধ্যায়ের এই তৃতীয় শ্লোকে। তিনি বলছেন, যে সাধক এখনো যোগে আরোহণ করতে চায় তার জন্য কর্মই কারণ, কর্মই সোপান। কিন্তু যিনি যোগে প্রতিষ্ঠিত হয়েছেন তার জন্য শমন বা স্থিতি, মনের প্রশান্তি আসল কারণ।
দেখুন, শ্রীকৃষ্ণ এখানে দুটি স্তরের কথা বলছেন। একদিকে আছেন সেই সাধক যিনি এখনো পথের শুরুতে, যে মানুষ মনকে জয় করতে চায়, নিজের অস্থিরতা দূর করতে চায়, তার জন্য প্রথম শর্ত হল কর্ম। কর্মই তাকে ধাপে ধাপে ওপরে তুলবে। অর্থাৎ যখন মন অস্থির তখন হাত পা থামিয়ে ধ্যান নয়, তখন কাজ করো, তখন তোমার কর্তব্য পালন করো। সেই কাজের মধ্য দিয়ে তোমার মন সংহত হবে, মন সংযত হবে। এই কাজই হলো সোপান, যা তোমাকে ধীরে ধীরে যোগের শিখরে নিয়ে যাবে। যেমন ধরো, নদী স্রোতের মতো মন যখন উথাল পাথাল করে, তখন যদি তুমি বলো আমি সব ছেড়ে এক জায়গায় বসে পড়ব, তাহলে মন আরো বেশি ছুটবে। শ্রীকৃষ্ণ বলেন, প্রথমেই তোমাকে লাগতে হবে কাজে, কারণ কাজের মধ্য দিয়ে তোমার মন পাবে একটি দিশা, পাবে স্থিরতা। ভাবুন একজন যুবককে যার মন অস্থির, আজ এই চাই কাল ওটা চাই। শ্রীকৃষ্ণ বলছেন এই সময় তার জন্য শ্রেষ্ঠ পথ হলো নিষ্কাম কর্ম। অফিসে কর্ম, পড়াশোনায় অধ্যবসায়, পরিবারের কর্তব্য, এই কর্মধারার মধ্য দিয়েই তার মন প্রশিক্ষিত হবে। এই কর্মই তার প্রথম সোপান। আরো রুক্ষ মনে অর্থাৎ যোগে আরোহণ করতে ইচ্ছুক সাধক এর প্রথম শর্ত। কিন্তু এরপর যখন সেই যুবক কর্মের মধ্যে দিয়ে মনকে কিছুটা নিয়ন্ত্রণে আনবে, যখন হৃদয়ে কিছুটা প্রশান্তি আসবে, তখন শুরু হবে দ্বিতীয় স্তর, যোগারূঢ়। এই স্তরের কর্মের চেয়ে বড় হয়ে দাঁড়ায় সমন, অর্থাৎ মন নিরোধ, শান্তি, প্রশান্তি। এখানে শ্রীকৃষ্ণ আমাদের এক গোপন সূত্র দিচ্ছেন। তিনি বলছেন, শুরুতে কর্ম করো, কিন্তু শেষ পর্যন্ত তোমার লক্ষ্য হতে হবে মনকে প্রশমিত করা, সব চিন্তা, আকাঙ্ক্ষা ও আন্দোলন স্তব্ধ করা। দেখুন, মহাভারতের অর্জুনের জীবনটাই এই দুই স্তরের আদর্শ উদাহরণ। যুদ্ধক্ষেত্রে প্রথমে অর্জুনের মন ছিল অস্থির, তিনি চাইছিলেন পালিয়ে যেতে, সন্ন্যাস নিতে। শ্রীকৃষ্ণ তাকে শিক্ষা দিলেন, তুমি যুদ্ধ করো, তোমার কর্তব্য পালন করো, এখন তোমার জন্য কর্মই শ্রেষ্ঠ, কারণ এই কাজই তোমাকে মনশক্তি দেবে, তোমাকে নিয়ে যাবে যোগের শিখরে। অর্জুন সেই নির্দেশ মেনে যুদ্ধ করলেন, কিন্তু মন থেকে ফলের মোহ ত্যাগ করলেন। আর ধীরে ধীরে সেই অর্জুনই হলেন শ্রীকৃষ্ণের আদর্শ যোগী, যিনি যুদ্ধের মধ্যেও শান্ত, কর্মের মাঝেও নির্লিপ্ত। তখন তার জন্য সমন মনশান্তি হয়ে উঠল মুখ্য। ভাবুন আজকের দিনে একজন ছাত্রকে, সে ভাবে মন শান্ত করব বলে পড়াশোনা ফেলে রাখবে, মোবাইল বন্ধ করে ধ্যান করব। শ্রীকৃষ্ণ বলবেন, না, আগে তোমার কাজ করো, পড়াশোনা করো মনোযোগ দিয়ে, নিজের কর্তব্যে নিজেকে নিয়োজিত করো। এই কর্মই তোমার মনসংযমের পথ খুলবে। আবার একজন গৃহস্থ মানুষ, যার পরিবার আছে, দায়িত্ব আছে, সে ভাবে যোগী হব বলে সব ছেড়ে নির্জনে যাব। শ্রীকৃষ্ণ বলবেন, না, এখন তোমার জন্য শ্রেষ্ঠ যোগ হলো নিঃস্বার্থভাবে নিজের দায়িত্ব পালন করা। এই কর্মই তোমাকে ধীরে ধীরে নিয়ে যাবে স্থিরতার দিকে।
শ্রীকৃষ্ণের এই শ্লোক আমাদের শেখায়, জীবন কখনো থামিয়ে রাখা যায় না। শান্তি চাইলে প্রথমেই কর্মের ধারায় প্রবাহিত হতে হবে। নিঃস্বার্থ কর্মই হলো সেই সোপান যা ধীরে ধীরে মনকে প্রশিক্ষিত করে, সংকল্পের দাসত্ব থেকে মুক্ত করে, হৃদয়কে প্রশান্ত করে। শুরুতেই কর্ম, শেষে শমন, এই দুইয়ের সেতু বন্ধনই হলো যোগ। এই হলো শ্রীকৃষ্ণের অনুপ্রেরণার আসল মন্ত্র। যেমন একটি নদী প্রথমে পাহাড় থেকে ছুটে আসে প্রবল স্রোতে, এটাই কর্ম। কিন্তু ধীরে ধীরে সমতলে এসে সে শান্ত হয়, প্রশমিত হয়, আর শেষে মিলিয়ে যায় সাগরে। এটাই শমন। জীবনও ঠিক তাই, প্রথমে কর্মের স্রোতে নিজেকে প্রবাহিত করো, তারপর ধীরে ধীরে মন প্রশমিত হবে যোগের প্রশান্ত সমুদ্রে। তাই শ্রোতা বন্ধুরা, শ্রীকৃষ্ণের এই শিক্ষা শুধু সাধকদের জন্যই নয়, আমাদের প্রত্যেকের জন্য। তুমি যে পথেই থাকো, ছাত্র, গৃহস্থ, চাকরিজীবী বা কৃষক, তোমার প্রথম সোপান হলো কর্ম। নিঃস্বার্থভাবে কাজ করো, দায়িত্ব পালন করো, ফলের মোহ ত্যাগ করো। তারপর একদিন দেখবে তোমার মন নিজ থেকে শান্তি হবে, ক্লান্তি কাটবে, আর সেই দিন তুমি হবে সত্যিকারের যোগী। যদা হীন ইন্দ্রিয়ার্থেষু ন কর্মসু অনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগ আরূঢ় তদা উচ্যতে। জীবনে এমন একটা পর্যায় আছে যেখানে মানুষ শুধু বাইরের দুনিয়ার সঙ্গে লড়াই করে না, সে লড়াই করে নিজের ভেতরের ইন্দ্রিয় সঙ্গে, নিজের আকাঙ্ক্ষার সঙ্গে। শ্রীকৃষ্ণ এই শ্লোকে আমাদের সেই গোপন বিজয়ের কথা শিখিয়ে দিচ্ছেন যা মানুষকে করে তোলে যোগারূঢ়, অর্থাৎ সত্যিকারের যোগে প্রতিষ্ঠিত। শ্রীকৃষ্ণ বলছেন, যখন মানুষ ইন্দ্রিয় ভোগের বিষয়ে আসক্ত থাকে না, কর্মে মোহ থাকে না, আর সমস্ত সংকল্প বা বাসনা ত্যাগ করে, তখনই সে হয় প্রকৃত যোগারূঢ়, যোগের শিখরে পৌঁছানো সাধক। এই শ্লোকে তিনটি প্রধান স্তম্ভ আছে। প্রথমত, ইন্দ্রিয়ার্থে অনাসক্তি, অর্থাৎ চোখ, কান, জিভ, মন যা যা আমাদের বাইরের জগতে টেনে নিয়ে যায়, সেই সব ইন্দ্রিয় ভোগের আকর্ষণ থেকে যে মুক্ত, সে প্রথম ধাপে পৌঁছেছে। দ্বিতীয়ত, কর্মে অনাসক্তি, অর্থাৎ কাজ করলেও মন করে না, এই কাজ থেকে আমি কি পাবো, সে কাজ করে কর্তব্য বোধ থেকে, আনন্দ থেকে, নিজের উন্নতির জন্য নয়, কারো ক্ষতির জন্য নয়। আর তৃতীয়ত, সর্বসংকল্প সন্ন্যাস, এই স্তরটি সবচেয়ে গভীর। সংকল্প মানে ইচ্ছা, বাসনা, স্বপ্ন। যখন কেউ নিজের অন্তরের বাসনাগুলোকে ছেড়ে দিতে শেখে, তখনই সে প্রকৃত যোগী হয়। শ্রীকৃষ্ণ এই শ্লোকের মাধ্যমে আমাদের বলছেন, যোগ শুধু ধ্যান নয়, শুধু পদ্মাসনে বসা নয়। যোগ মানে হলো মনের মধ্যে থাকা সমস্ত আকর্ষণ, সব ইন্দ্রিয় সুখের মোহ থেকে ধীরে ধীরে সরে আসা, কাজ করা কিন্তু কাজে ডুবে না যাওয়া, বাসনা থাকা কিন্তু বাসনা দাস না হওয়া। এই অবস্থাকেই বলে যোগারূঢ়।
ভাবুন মহাভারতে সেই অর্জুনকে, যখন তিনি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে শঙ্কায় কাঁপছিলেন, তখন তিনি ইন্দ্রিয়ের টানেই বিভ্রান্ত ছিলেন। স্বজনদের মৃত্যু দৃশ্য কানে আসছিল, চোখে জল আসছিল, মন ছিল দুঃখে নিমজ্জিত। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বললেন, এই ইন্দ্রিয়ের মোহ কাটাও, কর্মে অনাসক্ত হও, সংকল্প ত্যাগ করো, যুদ্ধ করো, কিন্তু মনে করো না যে তুমি হত্যা করছো, তুমি শুধু তোমার কর্তব্য পালন করছো। এভাবেই অর্জুন ধীরে ধীরে হয়ে উঠলেন যোগারূঢ়। যুদ্ধক্ষেত্র থেকেই তিনি অন্তরে স্থির রইলেন, শান্ত রইলেন। ধরুন একজন অফিসের কর্মচারী, সে কাজ করে কিন্তু মনে মনে ভাবতে থাকে, আমি কবে প্রমোশন পাবো, আমার বস আমাকে কবে প্রশংসা করবে, আমার সহকর্মীর চেয়ে আমি কবে এগিয়ে যাব। এই ভাবনা মানেই সে এখনো কর্মে আসক্ত, সে এখনো যোগারূঢ় নয়। কিন্তু যখন সেই কর্মচারী ভাবে, আমি আমার কাজ করব নিখুঁতভাবে, আমার কর্তব্য পালন করব, কিন্তু ফলাফলের মোহ আমার নয়, তখনই সে আসল যোগ পথে চলছে। আর ইন্দ্রিয়ের অনাসক্তি, আজকের দিনে যখন মোবাইলের স্ক্রিন, বিজ্ঞাপন, রিলস, ভিডিও সব দিক থেকে আমাদের মনকে টানে, তখন কেউ যদি নিজের মনকে নিয়ন্ত্রণ করে বলে, এইসব ক্ষণিকের আনন্দে আমি বশ হব না, তখন সে ইন্দ্রিয় জয়ী হয়, তখন সে যোগারূঢ় হওয়ার পথে। শ্রীকৃষ্ণের এই শিক্ষা যেন একটি দীপ্ত মশাল। ভাবুন, মন হলো এক বন্য ঘোড়া আর ইন্দ্রিয় হলো তার লাগাম। কেউ যদি সেই লাগাম টেনে ধরে রাখতে পারে, নিজের কর্মক্ষেত্র থেকেও নির্লিপ্ত থাকতে পারে এবং হৃদয়ের গোপন বাসনাগুলোকেও ধীরে ধীরে ত্যাগ করে, তাহলে সে যোগের শিখরে উঠে যায়। যেমন পদ্মফুল জলে থেকেও জলে ভেজে না, মানুষও তখনই যোগী হয় যখন সংসারে থেকেও সংসার তাকে ছুতেই পারে না, কর্মে থেকেও কর্ম তাকে বেঁধে রাখতেই পারে না। শ্রীকৃষ্ণের এই শ্লোক শুধু যোগীদের জন্যই নয়, আমাদের প্রতিদিনকার জীবনের জন্য। তুমি যে কাজ করো, সে চাকরি হোক, ব্যবসা হোক, গৃহস্থালী হোক, কাজ করো, কিন্তু মনকে মুক্ত রাখো, ফলের মোহ ত্যাগ করো, ইন্দ্রিয়ের টানে না ছুটে নিজের মনকে প্রশিক্ষিত করো, আর ধীরে ধীরে তোমার জীবনেই আসবে শান্তি, প্রশান্তি, আত্মসন্তোষ। তখন তুমি বুঝবে তুমিও হয়েছ যোগারূঢ়। তখন তোমার মন হবে স্থির, হৃদয় হবে উজ্জ্বল, আর জীবন হবে শ্রীকৃষ্ণের মতো আনন্দময়। উদ্ভেরাদাত্মনাত্মনাং নাত্তানবসাদায়তে আত্মৈব হত্তান বন্ধুরাত্মৈব রিপুরাত্মন। শ্রোতাবৃন্দরা, জীবনের এমন এক গোপন সত্য আছে যা আমরা প্রায়শই ভুলে যাই। আমরা শত্রু খুঁজে বাইরের জগতে, দোষ দিই পরিস্থিতিকে, মানুষকে, ভাগ্যকে। কিন্তু শ্রীকৃষ্ণ আজ আমাদের সামনে সেই চরম শিক্ষা খুলে দিচ্ছেন। তোমার আসল বন্ধু তুমি নিজেই, আর তোমার সবচেয়ে বড় শত্রু তুমি নিজেই। এই শ্লোকের প্রথম শব্দ উদ্ধরেত আত্মনা আত্মনং। এর মানে কি জানেন? নিজেকেই নিজে উত্তোলন করো, নিজেকে নিজের হাতে টেনে তোলো, নিজের পতন কখনো নিজেরই দ্বারা হতে দিও না। শ্রীকৃষ্ণ এই শ্লোকে আমাদের বলছেন, জীবনের উন্নতি কিংবা অবনতি, উত্থান কিংবা পতন, এইসব বাইরের দুনিয়া ঠিক করে না। এটা ঠিক করে আমাদের মন, আমাদের চেতন, আমাদের আত্মা। যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পারে, আত্মনিয়ন্ত্রণ করতে পারে, সে নিজের শ্রেষ্ঠ বন্ধু। আর যে নিজের ইচ্ছা, বাসনা, রাগ, মোহের হাতে পরাজিত হয়, সে নিজের সবচেয়ে বড় শত্রু। ভাবুন, একজন যুবক পড়াশোনায় খুব মেধাবী, কিন্তু তার মধ্যে মোবাইলের প্রতি আসক্তি জন্মায়। রাত জেগে সে ভিডিও দেখে, সকালে ক্লান্ত থাকে, পরীক্ষায় ব্যর্থ হয়। এখানে কার দোষ? সমাজের, প্রযুক্তির? না ভাই, আসল শত্রু তার নিজের মন, সে নিজেকে ডুবিয়ে দিল। অন্যদিকে ধরুন আরেকজন যুবক, তার চারপাশে মোবাইল আছে, টান আছে, লোভও আছে, কিন্তু সে নিজের মনের ওপর লাগাম টেনে বলে, না, আমাকে পড়তে হবে, নিজেকে উন্নত করতে হবে। সে নিজেকেই নিজের হাত ধরে টেনে তুলল অন্ধকার থেকে আলোতে। এই যুবক নিজের বন্ধু হলো, সে নিজের উদ্ধারকারী হলো। শ্রীকৃষ্ণ ঠিক এই কথাটাই আমাদের বলছেন, নিজেকে নিজের দ্বারা উদ্ধার করো, নিজের পতন নিজেই যেন না ঘটাও। মহাভারতের ইতিহাসে এই শ্লোকে সবচেয়ে বড় প্রমাণ। দুর্যোধনকে দেখুন, সে বলছিল, জানি না ধর্মকে, কিন্তু আমার মন যেটা টানে সেটাই করি। তার মন ছিল তার শত্রু। নিজের লোভ, হিংসা আর অহংকারের দাস হয়ে সে নিজের ধ্বংস নিজেই ডেকে এনেছিল। অন্যদিকে অর্জুন, শ্রীকৃষ্ণের শিষ্য, তিনিও শঙ্কিত হয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, হে পার্থ, নিজের মনকে জয় করো, নিজের আত্মাকে বন্ধু বানাও। অর্জুন ঠিক সেটাই করলেন। নিজের মনোবল দিয়ে, স্বাস্থ্য জ্ঞান দিয়ে, সৎ সাহস দিয়ে তিনি নিজের আত্মার উন্নতি করলেন। তাই অর্জুন আজ আমাদের কাছে নায়ক, আর দুর্যোধন হল পরাজিত। আজকের যুগেও এই শিক্ষা অমোঘ। কত মানুষ আছে যারা বলে, আমার জীবন নষ্ট, কারণ আমার বাবা মা গরিব ছিল, কারণ আমি ছোট শহরে জন্মেছি, কারণ সুযোগ পাইনি। শ্রীকৃষ্ণ তাদের এই শ্লোকে স্পষ্ট বলে দিচ্ছেন, বাহ্য কারণ নয়, আত্মা যখন জাগ্রত হয় তখন মানুষ নিজের উন্নতি নিজেই গড়ে তোলে। আমরা যদি নিজের মনকে সংযমে রাখি, নিজের মন্দ প্রবৃত্তিকে জয় করি, তাহলে গরিব ঘর থেকেও শ্রেষ্ঠ স্থানে পৌঁছানো সম্ভব। যেমন বেদব্যাস, যিনি মাতঙ্গিনী গন্ধর্ব কন্যার পুত্র হয়েও মহাভারত রচনা করলেন। দেখুন, মনটা ঠিক যেন একটা ঘোড়া, যদি তুমি লাগাম ছেড়ে দাও সে তোমাকে খাদের দিকে নিয়ে যাবে, কিন্তু যদি তুমি শক্ত হাতে লাগাম ধরো, মনকে শাসন করো, তাহলে সে তোমাকে গন্তব্যে পৌঁছে দেবে। তাই শ্রীকৃষ্ণ বলেন, নিজেই হও নিজের বন্ধু, না হলে নিজের মনই তোমাকে টেনে নামাবে গভীর অন্ধকারে। আজ শ্রীকৃষ্ণের এই অমৃত বাণী আমাদের মনে গেঁথে নেওয়ার দিন। বাহ্য দুনিয়ার দিকে তাকিয়ে আর দোষারোপ নয়, নিজের অন্তরের দিকে তাকাও, নিজের ভেতরে শত্রুকে চেনো, লোভ, রাগ, মোহ, আলস্য এগুলোকে জয় করো, কারণ নিজের উন্নতি তোমার হাতেই, নিজের পতনও তোমার হাতেই।
প্রিয় দর্শক মণ্ডলী, আজ শ্রীকৃষ্ণের এই অমৃত বাণী আমাদের হৃদয়ে নতুন আলো জ্বালালো। তিনি আমাদের শেখালেন, সত্যিকারের যুদ্ধ বাইরে নয়, আসল যুদ্ধ নিজের ভেতরে। বাইরের শত্রু নয়, আত্মার শত্রু হলো আমার লোভ, আমার রাগ, আমার আলস্য, আমার কামনা। আর সেই শত্রুকে জয় করার জন্যই শ্রীকৃষ্ণ আজও আমাদের ডাক দিচ্ছেন, তুমি যদি নিজের অন্তরের অন্ধকারকে জয় করো, তাহলে বাহ্য জগতের সব বাধাই ক্ষুদ্র হয়ে যাবে। তুমি যদি নিজের মনকে শাসন করো, তাহলে ভাগ্য তোমার পদচিহ্ন অনুসরণ করবে। তুমি যদি নিজের আত্মাকে বন্ধু বানাও, তাহলে দুনিয়ার কোনো শক্তি তোমাকে হারাতেই পারবে না। কৃষ্ণ বলেন, হে মানব, উঠে দাঁড়াও, নিজের আত্মার শক্তিকে জাগাও। নিজের পতনের জন্য আর বাহানার প্রয়োজন নেই, কারণ তোমার মুক্তির চাবিকাঠি তোমার হাতেই আছে। তাই আজ এই মুহূর্তে সংকল্প করো, আমি নিজের শত্রুকে চিনব, আমার ভেতরে দুর্বলতা আমি নিজের বন্ধুকে জাগাবো, আমার অন্তরের শক্তি আমি শ্রীকৃষ্ণের শিষ্য হয়ে নিজের জীবনকেই শ্রীকৃষ্ণের শিক্ষায় গড়ে তুলব। আর যদি এই শিক্ষা সত্যি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে আমার অনুরোধ, কমেন্টে লিখে দিন, আমি নিজের বন্ধু হব, আমি নিজের আত্মাকে উত্তোলন করব শ্রীকৃষ্ণের পথে। এই সংকল্পই হবে আপনার প্রথম পদক্ষেপ। শ্রোতাবৃন্দরা, মনে রাখবেন, কৃষ্ণের বাণী কখনো পুরনো হয় না, কারণ তিনি চিরন্তন। আর গীতা কখনো শুধু পড়ার জন্য নয়, তা জীবনের প্রতিটি পদক্ষেপে চালনার জন্য। চলুন আজ থেকে শুরু করি এই যাত্রা, নিজের আত্মাকে উত্তোলনের যাত্রা। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীমদ্ ভগবদ্গীতা।